এটা নিয়ে কেউ নিরাশ হবেন না, এখানে মাথাটা দিয়ে বাচ্চা ইউজ করতে পারবে। এইটার আবার স্লিপিং মুড আছে, আপনি যদি মনে করেন যে না ব্রেস্ট ফিডিং করতেছে, এটা বিভিন্ন স্টাইল ইউজ করা যায়। খেয়াল করেন, এটা এভাবে ইউজ করতে পারবেন, সামনে ইউজ করতে পারবেন, পিছনে। আর পিছনের সিস্টেমটা খেয়াল করেন, পিছনের সিস্টেমটা অনেক সুন্দর। এই আবার ব্রেস্ট ফিডিংও করা যায় এটা দিয়ে। এই দুটো বেল্ট এক সাইডে নিয়ে আপনি ব্রেস্ট ফিডিংও করতে পারবেন। আসসালামু আলাইকুম, অনেকগুলো বেবি ক্যারিয়ার ব্যাগের কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। প্রথমে দেখাই ভাইরাল বেবি ক্যারিয়ার ব্যাগ। অনলাইনে দেখা যায় 500, 550, 600 বিভিন্ন প্রাইসে অনেকে সেল করে। তবে বেবি ক্যারিয়ার ব্যাগের মধ্যে সব থেকে লো কোয়ালিটির ব্যাগ হচ্ছে এইটা, যেটা অনলাইনে মনে করেন যে সব থেকে কম দামে পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে এর ওয়েটটা দেখেন, হ্যাঁ, অনলি 500 টাকা প্রাইস। আবার সেম মালেরই মনে করেন যদি হাই কোয়ালিটি চান, অরিজিনালটা চান, তাহলে এই একটা আছে। হ্যাঁ, এটার মধ্যে কালার আছে। হ্যাঁ, এইটা এর সাইজ দেখেন, এর 3-4 ডবল বড়। এটা হচ্ছে ব্যাপার। তো এই জিনিসগুলো অনেকে বোঝে না, অনেকে কম খোঁজে, যে সস্তা খুঁজতেছে, পরে দেখা যাচ্ছে বেশি দিন ব্যবহার করতে পারে না। ইউজ করা যায়, এমন যে না যায় না ইউজ করা, কিছুদিন দেখা 2-1 মাস ইউজ করা যায়, কিন্তু ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিলে হবে কি 2-3 বছর ইউজ করতে পারবেন, রেখে দিলে পরবর্তী বাচ্চাও ইউজ করতে পারবে। এটা হচ্ছে ব্যাপার। তো এই প্রোডাক্টগুলো না নিয়ে আপনাদের সব থেকে বেস্ট হবে এই ধরনের যে প্রোডাক্টগুলো আছে, একটু দাম দিয়ে হাই কোয়ালিটির প্রোডাক্টটা নিলে সেগুলো হবে কি ব্যবহার করে শান্তি পাবেন। হ্যাঁ, এই একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটার কোয়ালিটি মান অনেক ভালো, আউটলুক কোয়ালিটি সিস্টেম অনেক সুন্দর, এর কাপড়গুলো অনেক হেভি আপনার। এইটার বৈশিষ্ট্যটা হচ্ছে কি, এইটা আপনার শুধু বডিতে না, মানে টোটাল বডিতে আপনার এটা ওয়েটটা অ্যাবজর্ব করে নেয়। হ্যাঁ, এর মানে কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি। সিস্টেমটা আপনাকে দেখাই দিই। এগুলো লুক অনেক সুন্দর, পিছন থেকে একদম স্কুল ব্যাগের মতন এটা লক হয়ে যাবে। অনেক দারুণ জিনিস এটা। এটা হচ্ছে এই সিস্টেম, খেয়াল করেন এখান থেকে এটা ইচ্ছা করলে ওপেন করে রাখা যাবে। হ্যাঁ, ওপেন করে আপনি ইচ্ছা করলে রাখতে পারবেন। এই আর এইটা হচ্ছে এখান থেকে বাচ্চা যদি একটু গ্রোথ ভালো হয় সেক্ষেত্রে এটাকে হাই লো করে রাখা যায়। এই লকটা এখানে চলে যাবে। এই আপনি ইচ্ছা করলে ছোট টাইট করতে পারবেন এবং ঢিলাও করতে পারবেন, এটা হচ্ছে সুবিধা। হ্যাঁ, আর এর একটা বেল্ট আছে, এই বেল্টের বৈশিষ্ট্য হচ্ছে কি, এই বেল্টটা হচ্ছে আপনার খেয়াল করেন, এইটা হচ্ছে এর ভিতরে একটা লক আছে, এই লকের মধ্যে চলে যাবে এটা, মানে টোটাল বডিতে এটা ওয়েটটা অ্যাবজর্ব করবে। এই সিস্টেম অনেক কোয়ালিটি প্রোডাক্ট।
এখান থেকে ইচ্ছা করলে বেল্ট টেনে টাইট করে নিতে পারবেন। এবার দেখেন, এটা যদি মনে করেন আবার ডাউন করে রাখবেন, খেয়াল করে দেখেন এটাকে ডাউন করে রাখা যায়। হ্যাঁ, সিস্টেম সুন্দর। এটাকে ডাউন করে বাচ্চা রিল্যাক্সে, একটু বড় বাচ্চা হলো ওপেনে দেখলো, সামনে পিছনে যে কোনো সাইডে ইউজ করতে পারবেন। আবার যদি মনে করেন না বাচ্চা ঘুমায় যাচ্ছে, সেক্ষেত্রে এটা লক করে রাখতে পারেন। এই একটা কোয়ালিটি আছে। হ্যাঁ, এটা এখানে লক সিস্টেম আছে। আল্লাহর রহমতে এটা নিয়ে কেউ নিরাশ হবেন না। এখানে মাথাটা দিয়ে বাচ্চা ইউজ করতে পারবে। এটার আবার স্লিপিং মুড আছে। আপনি যদি মনে করেন যে না ব্রেস্ট ফিডিং করতেছে, এটা বিভিন্ন স্টাইল ইউজ করা যায়। খেয়াল করেন, এটা এভাবে ইউজ করতে পারবেন, সামনে ইউজ করতে পারবেন, পিছনে। আর পিছনের সিস্টেমটা খেয়াল করেন, পিছনের সিস্টেমটা অনেক সুন্দর। এই আবার ব্রেস্ট ফিডিংও করা যায় এটা দিয়ে। এই দুটো বেল্ট এক সাইডে নিয়ে আপনি ব্রেস্ট ফিডিংও করতে পারবেন। সিস্টেম অনেক সুন্দর। হ্যাঁ, এটা মনে করেন যে 0 থেকে মিনিমাম আপনার 12 মান্থ বা 50 মান্থ আপনি বাচ্চাকে নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। বাচ্চা বড় হয়ে গেলে রেখে দিলেন, পরবর্তী বাচ্চাকে ইউজ করতে পারলেন, প্লাস আপনি কাউকে গিফটও করে দিতে পারবেন। খুবই কোয়ালিটি একটি প্রোডাক্ট। হ্যাঁ, এটার প্রাইস আছে অনলি 1200, অনলি 1200 প্রাইস আছে। আপনারা নিশ্চিন্তে প্রোডাক্টটা ইউজ করতে পারেন আপনার বাচ্চার জন্য। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে মূল্য পরিশোধ করবেন, একটা টাকাও আগে পেমেন্ট করতে হবে না। আর এর সঙ্গে কুরিয়ারের চার্জ 120 টাকা অ্যাড হবে, সেটাও আগে দেওয়া লাগবে না। আর এছাড়া আমার শপে এসে সরাসরি প্রোডাক্টটা দেখতে পারেন। আমার শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। সরাসরি আমার শপে যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য চলে আসতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।